তরুণ ও যুব সমাজকে চাকরির পেছনে না ছুটে নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় এসএমই পণ্য মেলা দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় সরকার প্রধান বলেন, পরিবেশ বান্ধব শিল্প কারখানা তৈরি ও পণ্য উৎপাদনের দিকে নজর দিতে হবে উদ্যোক্তাদের। অনুষ্ঠানে সাত ব্যক্তির হাতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার তুলে দেন সরকার প্রধান। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে রোববার এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলা দু হাজার চব্বিশের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ সময় তিনি বলেন, শিল্প কারখানা তৈরি ও উৎপাদনের জন্য বিদ্যুৎ, সড়ক, রেলপথ সহ বিভিন্ন ধরনের অবকাঠামোগত উন্নয়ন করেছে আওয়ামী লীগ সরকার। বিদেশি বিনিয়োগের পাশাপাশি একশোটি শিল্প অঞ্চলে দেশি বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
এই কৃষিকাজের জন্যই যে সমস্ত যন্ত্র ব্যবহার হবে তারই বিভিন্ন পার্টস, বিভিন্ন কিছু উৎপাদন করতে হয়। তাছাড়া দেশে বিদেশে যে সমস্ত জায়গায় নানা রকম শিল্প কলকারখানা গড়ে ওঠে, তার ক্ষুদ্র যন্ত্রাংশ, সেগুলি কিন্তু বাজারি যন্ত্রাংশ, এগুলি কিন্তু প্রয়োজন হয়। আমাদের দেশে কিন্তু আমরা যদি ভালোভাবে ট্রেনিং দিই, আমরা সেইগুলি তৈরি করতে পারি এবং পৃথিবীর বহু দেশে আমরা রপ্তানিও করতে পারি। আর আমার নিজের দেশেও আমি মনে করি বাজার সৃষ্টি হবে, যত আমার দেশের মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে ততই বাড়বে। এই জন্য আমরা শিল্প খাতে এখন একশোটা অর্থনৈতিক অঞ্চল করে দিচ্ছি, সেখানে বিনিয়োগ আমরা চাচ্ছি, কিন্তু আমি শুধু বিদেশি বিনিয়োগ চাই না, আমি দেশি বিনিয়োগ চাই। এবং এই একশোটা অর্থনৈতিক অঞ্চলের মধ্যে আশিটা ইতিমধ্যে জায়গা আমরা নেওয়া আছে। তা আমি মনে করি আমাদের এসএমই ফাউন্ডেশনের জন্য যারা উদ্যোক্তা এককভাবে বা যৌথভাবে এই একশোটা শিল্প অঞ্চলের বিভিন্ন অঞ্চলে কিন্তু তারা জায়গা নিতে পারেন এবং সেখানে উদ্যোক্তা হিসেবে শিল্প গড়ে তুলতে পারেন।
যুব সমাজকে নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার আহ্বান জানান তিনি। নতুন প্রযুক্তির মাধ্যমে শিল্প কারখানাকে স্মার্ট করে গড়ে তোলার পরামর্শ দেন তিনি। পণ্য বহুমুখী করার মাধ্যমে রপ্তানি বাড়ানোর আহ্বান জানান সরকার প্রধান। তবে উৎপাদনে যাতে পরিবেশের ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখার তাগিদ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
গত সেই দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ অন্তত তেইশ পর্যন্ত আমি বলবো যে আজকের বাংলাদেশ কিন্তু বদলে গেছে, বদলে যাওয়া বাংলাদেশ। অবকাঠামোগত উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা, ডিজিটাল সিস্টেম, কর্মসংস্থান, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে। সেই জায়গা থেকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এ সময় উৎপাদনের পাশাপাশি পণ্য বাজারজাতকরণের দিকে দৃষ্টি দেওয়ার আহ্বান জানান তিনি। পরে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। পঁচিশে মে পর্যন্ত চলবে এই মেলা। Mohammad Shamim, G T V News, Dhaka.
সবাইকে।